নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে একটু আলাদা। সো আজকে আমি করতে চাইছি আপনাদের আর্নিং লাইফ, কী হতে চলেছে আপনার earning life, past, present and future. এবার কিছু কিছু মানুষেরা হবে যারা কি PAST-এ আর্ন করেননি, হয়তো PRESENT-এ আর্ন করছে বা FUTURE-এ আর্ন করবেন, তো এমনটাও কোনো কখনো ব্যাপার থাকে। তো আমি সেটাই দেখব যে আসলে মানে আপনার আর্নিং লাইফটা কেমন, মানে আর্নিং যে আপনার জীবনে আসবে সেটা কীভাবে আসবে বা কোন কেরিয়ার আপনার জন্য চুজ করলে আপনার জন্য বেটার হবে। Okay, so let's start. Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তারা তাদের আর্নিং লাইফের PAST, PRESENT and FUTURE, PAST-এ কী হয়েছিল আমার ভিউয়ার্সের সাথে আর্নিং লাইফে, আর্নিং লাইফে PAST-এ কী হয়েছিল, PAST ক্ল্যারিফাই এই Queen of Wands, clarify Queen of Wands, পড়ে গেল কার্ডটা। Okay, clarify the judgement, clarify the judgement, clarify the judgement, clarify Queen of Wands. এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, PAST-এ আপনি অনেক আর্নিং বা আর্ন লস করেছেন, অনেকটা বেশি আর্ন করেছেন, কম লস করেছেন বেশি। আচ্ছা, সেভেন অফ কাপসের এনার্জি, মানে আপনি জীবনে কোনো একটা কাজ করেননি, আপনি অনেক কাজ করেছেন আপনার জীবনে, অনেক কাজ, মানে একটা কেরিয়ারে আপনি থাকেননি, এটা তো এখান কার্ড দেখে তো মনে হচ্ছে না যে আপনি আপনার জীবনে অনেক কেরিয়ার বাই কেরিয়ার পাল্টাতে গেছেন, পাল্টাতে গেছেন, পাল্টাতে গেছেন, পাল্টাতে পাল্টাতে একটা জায়গায় আপনি এসে ফরমেশন এসে মানে একটা ফর্মে এসেছেন, বাট এখনও আপনি টোটালি স্টেবিলিটি পাননি, যেমনটা আমি দেখতে পাচ্ছি। আপনার ইউনিভার্সের কাছে উইশ থাকতে পারে যে ঈশ্বর তুমি আমার এই আর্নিং লাইফের যে ডিসব্যালেন্সটা এটা ঠিক করে দাও, ঠিক করে দাও। অনেক চাই না, অনেক পয়সা চাই না, বাট যেটুকুনি আমার রিকোয়ারমেন্ট, আমি অনেক পয়সা চাই না, আমার যতটা রিকোয়ারমেন্ট বা আমি যে পয়সা নিয়ে আমি আমার নিজের শখ পূরণ করব সেই মতোই অর্থ দাও, আমার বেশি চাই না। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের আর্নিং লাইফে কী হয়েছিল PAST-এ, লাস্ট একটা কার্ড নেব, কী হয়েছিল PAST-এ, PAST-এ কী হয়েছিল, এখানে আমি একটা দেখতে পাচ্ছি একটা কাজকে আপনি ছেড়ে দিয়েছিলেন PAST-এ। আপনি হয়তো কোনো কাজ করতেন বা কোনো কাজকর্ম এমন কোনো একটা কাজের সাথে যুক্ত ছিলেন যে কাজে কি জলের কোনো কাজ, জল, ওয়াটার থ্রু বা ফায়ার থ্রু বা হতে পারে সেখানে মাথার খুব প্রেশার থাকতো, সেখানে আপনার সে কাজে আপনাকে খুব প্রেশার দিতে হতো, এবং কি সেটা কোনো জল রিলেটেড কাজ, ওয়াটার রিলেটেড কাজ, কাউকে কাউন্সিলিং করানো, কারো এখানে হতে পারে যে আপনি কোনো জব করতেন, কোনো জব করতেন, সেই জবে আপনি ঠিকভাবে সাকসেসফুল হননি, আপনার অনেক রিকোয়ারমেন্ট ছিল আর্নিংয়ের, আর্ন আর্নিংয়েরই মানুষের একটা রিকোয়ারমেন্ট থাকে, বাট লিমিট, সবই জিনিস লিমিটে আসে। এখানে টেন অফ হ্যান্ডস, আপনি একটা কোনো কাজ ছেড়ে দিয়েছিলেন, এইবার আমি দেখব আপনি এখন কি করছেন প্রেজেন্টে, আপনার আর্নিং লাইফ প্রেজেন্টে আমার যারা ভিউয়ার্স তাদের আর্নিং লাইফটা কেমন, ইউনিভার্স প্রেজেন্টে যারা আমার ভিউয়ার্স তাদের আর্নিং লাইফটা কেমন, প্রেজেন্টে যারা আমার ভিউয়ার্স তাদের আর্নিং লাইফ, তাদের আর্নিং লাইফ আপনারা না ইনফ্ল্যাকচুয়েট হয়ে যাচ্ছেন, আর অনেক দিক থেকে অনেক অনেক কাজ আপনি হয়তো করেছেন, কাজে আপনি অনেকবার ঠকেওছেন, বা যদি আপনি কোনো একটা কাজের ব্যাপারে ভাবছেন, একটা এই কাজ গেল PAST-এ, আর একটা এই প্রেজেন্টে আপনি একটা কাজের ব্যাপারে ভাবছেন, সেখানে একটা কোনো রিস্ক নেবার ব্যাপার হতে পারে। প্রেজেন্টে আপনি একটা কোনো কাজের কথা ভাবছেন, সেখানে রিস্কের প্রশ্ন উঠতে পারে, বা আপনার এই কাজে আপনার সাথে অনেক লোকেরা চিটিং করার মতো এক সম্ভাবনা থাকতে পারে, যে আপনি যে কাজে ঢুকতে চলেছেন বা যে কাজটা আপনি এখন প্রেজেন্টলি করছেন সেখানে আপনি অনেক চিটেড হয়ে গেছেন বা চিটিং হতে পারে আপনার, বা আপনার সাথে চিটিং হতে পারে, চিটিং রিলেটেড চিটিং হতে পারে আপনার সাথে। এটাই বলবো যে আপনাকে চিট করা হতে পারে, আপনাকে ছোট করা হতে পারে, অনেক নানা মানে এ হতে পারে আপনার সাথে, আপনার উপরে হ্যারাসমেন্টও হতে পারে। সো এটাই যে আপনি এখন জাগলিং করছেন আপনার কেরিয়ারকে নিয়ে বা আপনার আর্নিং লাইফকে নিয়ে, যে এখান থেকে আর্ন করবো না ওখান থেকে, ওখান থেকে আর্ন করবো না এখান থেকে। কারণ কি আপনার ঈশ্বর আপনাকে অনেক গুণ দিয়েছে, বাট ঈশ্বর সেই গুণের মতো কাজ আপনাকে দিচ্ছে না। যে আপনি ধরুন খুব ভালো আঁকতে ভালোবাসেন, বাট আপনাকে সে আঁকার থেকে ডিটাচ করে দেওয়া হচ্ছে, বা আপনি খুব ভালো নাচতে ভালোবাসেন, বা যেই যে কাজই আপনি করুন না কেন সেইখান থেকে যে কাজটা আপনি ভালো পারেন, দেখুন আমি একটা কথা বলবো, যে কাজটা আপনি ভালো পারেন সেই কাজটা করাটাই আমার মনে মনে হয় ভালো। কেন কি যদি আমি আজ ছোটোবেলা থেকে খুব ভালো সব কিছুই একটা কোনো কাজের ব্যাপারে জানি, সো অবশ্যই বড় হয়ে আমি তার কোনো ভালো কোনো ফিউচারও হতে পারে আমার সেই কাজে, সেই কাজটা যখন আমি জানি না।
এটাই। Thank you universe, thank you so much, thank you spirit guide. প্রেজেন্টে প্রেজেন্টে কি আর্নিং লাইফে আমার যারা ভিউয়ার্স তাদের আর্নিং লাইফ, তাদের আর্নিং লাইফে কি হতে চলেছে, আর্নিং লাইফের সাথে কি earning life presently presently earning life. কেউ কেউ লোনে আছে, কেউ কেউ লোন করিয়েছে বা কারোর কারোর ইএমআই চলছে বা লোন চলছে, এটা আমি বলে রাখলাম। কারো কারো এখানে ইএমআই চলছে হতে পারে, কারো কারো এখানে ইএমআই চলছে, মান্থলি কেউ ইএমআই দিচ্ছে, এটা হতে পারে মান্থলি বা ইয়ারলি, যাই হোক। জাস্টিস, দেখুন ভালো লাগছে না, আমি কাজটা ছেড়ে দেবো, এটা বা বলার বলার আগে একশো বার ভাববেন। আপনার কিছু নিজের কেরিয়ারের ক্ষেত্রে অখুশি, আপনি অনেক, আপনি অনেকটা অখুশি, মানে জাস্ট মানে আপনার ইনস্ট্যান্ট মানি চাই, ইনস্ট্যান্ট, এক্ষুনি আমার মানি চাই, এক্ষুনি পয়সা চাই আমার, এক্ষুনি। এত তো ইনস্ট্যান্টলি হয় না। ইনস্ট্যান্টলি কোনো জিনিস যদি ইনস্ট্যান্টলি হয়ে যেত তাহলে ঈশ্বর কেন মানিকে এতটা ভ্যালুয়েবল বানাতো মানুষ, পয়সাকে কেন গুছিয়ে রাখতো? কারণ কি সেটা ইনস্ট্যান্টলি পাওয়া যায় না। ওকে, ইনস্ট্যান্টলি পাওয়া গেলে তো হয়েই যেত। সো এটাকে ফোর অফ কাপসের এনার্জি বলতে তো আমি এটাই বলবো যে দেখুন, যদি আপনার কোনো কাজ ভালো লাগছে না সেটাকে প্লিজ ছেড়ে দেবেন না, ওইখানেই আপনার কোনো না কোনো ফিউচার আছে। এখানে মুন কার্ডের এনার্জি আমাকে একটা কথাই বলছে যে আপনি কোনো ইএমআইতে ডুব মানে পড়ে গেছেন ইএমআইতে, তো যদি আপনার যদি ইএমআই চলছে ওটা ঠিক হয়ে যাবে, ইএমআই আপনি ভরতে পারবেন সেটা না, বাট আমি বলবো আপনি কাজটা ছাড়বেন না, যে কাজই করছেন না কারণ এখন যদি রিসেন্টলি আপনি কোনো কাজ করছেন, মানে কোনো কাজ ছাড়বেন না প্লিজ। আপনি যদি ভাবছেন আমি কাজটা ছেড়ে দেবো, প্লিজ ছাড়বেন না, আপনার জন্য এটা ভালো হবে না, কাজ ছাড়বেন আপনার জন্য ভালো হবে না। আপনি মানে হ্যাংম্যান, অ্যাজ লাইক হ্যাংম্যানের এনার্জিতে এখন আপনি আছেন, এখন আপনি প্রায় ডুবে আছেন কোনো না কোনোভাবে, লোনে কোনো না কোনোভাবে। এটা আপনার নিজের মানসিক চিন্তাও হতে পারে, বা এটা আপনার কোনো মানসিক চাপও হতে পারে যেখানে কি আপনি ডুবে আছেন, আপনার আর এই আর্ন কেরিয়ার লাইফটা ভালো লাগছে না, বা এই লাইফটাই আপনার আর ভালো লাগছে না। তো এরকমটা কেন, এত নেগেটিভ ভাইবস কেন? সো ফিউচারে আমার ভিউয়ার্সের আর্নিং লাইফ কেমন হতে চলেছে?
প্রেজেন্টলি আপনার একটু টুকটাক চলে যাবে, মানে জাস্ট নর্মালি আপনার যেমন যাচ্ছে তেমন যাচ্ছে, কিন্তু ফিউচারটা দেখার বিষয়। ফিউচারে কি হতে চলেছে আমার ভিউয়ার্সের আর্নিং লাইফের সাথে, ফিউচারে কি হতে চলেছে, কি হতে, ওকে ফাইন্যান্সিয়াল আপনি কিন্তু ফিউচারে ইন্ডিপেন্ডেন্ট হবেন। এই কার্ডটা আসার ছিল, বাট তখন আসলো কিন্তু না, এই কার্ডটা পরে আসবে সেটা আমি বুঝে গেছিলাম। কি thank you universe, thank you so much, thank you spirit. যারা আমার ভিউয়ার্স তাদের আর্নিং লাইফ ফিউচারে কেমন হতে চলেছে, তারা কতটা টাকা আর্ন করতে পারবে ফিউচারে, ইউনিভার্স কার্মা রিটার্ন দিচ্ছে। এত যে আপনি কষ্ট পেয়েছেন, হয়তো হতে পারে আপনি আর্নের জন্য কেঁদেছেন একসময়, পয়সার জন্য বা পেন্টিকেলের জন্য বা কোনো মানি রিলেটেড প্রবলেমের জন্য অনেকটা কেঁদেছেন। ইউনিভার্স আপনার স্ট্রাগল দেখেছে নিজের চোখে, ওই জন্য ইউনিভার্স এইবার একটা রিটার্ন দিচ্ছে। Okay, thank you universe, thank you so much, thank you spirit. যারা আমার ভিউয়ার্স তাদের যারা আমার ভিউয়ার্স তাদের আর্নিং লাইফটা কেমন হতে চলেছে ফিউচারে, ফিউচারে তাদের আর্নিং লাইফটা কেমন হতে চলেছে। ওকে, যদি কোনো লস হয়ে থাকে সেই লসটা রিকভার হয়ে যাবে। এত যে লস আপনারা পেয়েছেন, এত যে লস্ট এনার্জি আপনাদের, সেই লস্ট এনার্জি থেকে আপনারা বেরোচ্ছেন ধীরে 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 ধীরে, আর বেরিয়েও যাবেন, আমার তো ততটাই মনে হয়। ফিউচারে কী হতে চলেছে, ক্ল্যারিফাই হ্যাংম্যান। এই কাজটা হতে পারে কোনো সোশ্যাল মিডিয়া রিলেটেড, বা হতে পারে আপনি যে কাজটা করেন সেটা কোনো সোশ্যাল মিডিয়া রিলেটেড। একটা জিনিস সেটা হচ্ছে যেহেতু আর্ন লাইফ বা কেরিয়ার লাইফ, কেরিয়ারে অনেক হাই হাই মানুষেরা থাকে। যেমন আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, লোকেরা আপনাকে নিয়ে না লিখবে, আপনি এতটাই পপুলার হবেন মানুষের ক্ষেত্রে যে মানুষেরা আপনাকে নিয়ে বই লিখতে শুরু করবে, খাতা বই লিখতে শুরু, আপনাকে নিয়ে লিখতে শুরু করবে যে মানুষটি এতটা পপুলার, যদি একে নিয়ে একটা বই লিখি। আপনাকে নিয়ে এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়া থ্রু কোনো না কোনোভাবে সোশ্যাল মিডিয়া বা নেটওয়ার্কিং, কোনোভাবে নেটওয়ার্কিংয়ের থ্রু আপনি কিন্তু আপনার আর্নিং লাইফ বা আপনার ফিউচার কেরিয়ার লাইফে পা দিয়েছেন। খুব ভালো চলবে, খুব ভালো চলবে যদি আপনি দিয়ে থাকেন। হ্যাংম্যানের এনার্জি, হ্যাংম্যানটা সোজা হয়ে যাচ্ছে, এইট অফ হ্যান্ডস। আপনি ভেঙে পড়বেন না। এখানে একটা ভেঙে পড়ার এনার্জি এসেছে, কেন ভেঙে পড়বেন? ভেঙে পড়বেন না। এইট অফ হ্যান্ডসের এনার্জি, এইট অফ হ্যান্ডস আমাকে এটাই বলছে যে যেটা হবে, টাওয়ার কার্ড আমাকে একটা কথাই বলছে যে যেটা হবে ধীরে হবে, যেটা হবে ধীরে হবে, একটু ডিলেতে হবে। আপনাদের আপনার কেরিয়ারের সাকসেসটা একটু ডিলেতে হবে, বাট হবে। যেটা হবে ফিউচারে হবে, ডিলেতে হবে। আগামী ছ বছর মানে সরি ফিউ ছ বছর পরে এই সাকসেসটা আসতে পারে। ছ বছর, কারো কারো ক্ষেত্রে চার, পাঁচ, পাঁচ ছ বছরের মধ্যে আপনি সাকসেস পাচ্ছেন। পাঁচ ছয় বছরের মধ্যে কিন্তু আপনি সাকসেসফুললি পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটাই ছিল আজকের একটা ছোট্ট করে শর্ট কেরিয়ার রিডিং। সো প্রথমে এখানে এই কার্ডগুলো এসেছিলো পাস্টে। আমার তো মনে হয় আপনি পাস্টে অনেক লস করেছেন, হয়তো হতে পারে সেটা আপনার নিজের ভুলের জন্য, কিন্তু আপনি সেই কাজে টিকে ছিলেন, বাট এখন আপনি সেই কাজ থেকে বেরিয়ে যেতে চাইছেন। কুইন অফ হ্যান্ডস, আপনাকে অনেক অনেক সময় ঠকানো হয়েছে, পয়সার দিক থেকে আপনার সাথে স্ক্যাম করা হয়েছে, আপনি আপনার পয়সা চুরি করে নেওয়া হয়েছে কোনোভাবে কোনো ক্ষেত্রে। এখানে তারপরে এসেছে যে আপনি একটা কাজ ছেড়ে দিয়েছেন, এটা খুব ভুল করেছেন। যদি আপনি কোনো কাজ ছেড়ে দেওয়ার পর একটা নতুন কাজের ব্যাপারে ভাবছেন যে আমি কাজটা ছেড়ে দেবো, আমি একটা নতুন কোনো কাজ করবো, আপনার কিন্তু এখানে আরও ডাউনফল চলে আসছে। আর প্রেজেন্টলি প্রেজেন্টলি এটা তো প্রেজেন্ট এনার্জি, তো প্রেজেন্টলি আপনি কোনো লোন, ইএমআই বা এরকম কোনো সমস্যায় ফেসে আছেন, বা হতে পারে আপনার কেরিয়ারের ক্ষেত্রে অনেক মানুষের নজর আছে, আপনি কত টাকা আর্ন করেন, আপনি কি কি করেন, সেই সব ডিটেলস তার কাছে আছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কোনো জিনিস শেষ না হলে কোনো শুরু হবে না, ফাইনালি আপনি অ্যাওয়েকনিং হয়ে যাবে আপনার, যে কীভাবে আমাকে আসলে আর্ন লাইফটা আপনি অ্যাওয়েকনিং হয়ে যাবে। ফাইনালি হ্যাংম্যানটা সোজা মানে হচ্ছে, ফাইনালি হ্যাংম্যান ফাইনালি এখানে ঠিক হয়ে যাচ্ছে হ্যাংম্যানের থ্রুটা। দেখুন, clarify eight of wands. So যদি কোনো যে আটকে ছিল, একদম ক্লিয়ার কাট উত্তর, কোনো যে আটকে থাকলে সেই আটকানোটা কমে যাচ্ছে, সে আটকাচ্ছে না, জিনিসটা ফ্রি হয়ে যাচ্ছে, স্টেবল হয়ে যাচ্ছে আপনি। আর একটাই কথা বলবো, পেজ অফ সোর্ডস যেহেতু এসেছে, একটু ডিলেতে হবে আপনার সাকসেসটা, বাট হবে আগামী ছ বছর, পাঁচ ছ বছরের আপনার এখনও লাগবে সাকসেসফুল হতে। তো এটাই ছিল আজকের রিডিং। যদি আপনার এই রিডিংটা ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে কমেন্টে আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আর যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছেন যে আমি পার্সোনাল রিডিং করাবো, আপনি আমার থেকে পার্সোনাল রিডিং করাতে যদি চান তাহলে নিচে দেওয়া যে ডিসক্রিপশানে যে নাম্বার বা টাইটেলে, ভিডিও টাইটেলে ডিসক্রিপশানে আপনি নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাকে অ্যান্সার দেবো। আপনি কলও করতে পারেন, বাট মেসেজ করলে বেশি ভালো হয়, যেটা হচ্ছে আপনি করতে পারেন। ওকে, তো এটাই ছিল রিডিং। যদি রিডিং রেজোনেট হয়ে থাকে আমার কমেন্টে আপনি রেজন লিখে দেবেন যে হ্যাঁ ঠিক আছে দাদা রেজোনেট হয়েছে, বা এরকম কিছু লিখে দেবেন যে ইয়েস রেজোনেট। সো আমি বুঝে যাবো যে কত কত মানুষ থেকে আমার কথাগুলো আসলে রেজোনেট হয়। তো এটাই ছিল রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, এনার্জিটাকে ক্লেম করবেন। আর পার্সোনাল রিডিংটা তো বলে দিলাম। সো এখানেই আমার ভিডিওটা আমি এন্ড করছি। আমি আশা করি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।